আমি আল্লাহ কোরআন দিয়েছি তোমার জীবন সাজানোর জন্য, তোমার জীবনটা কোরআনের রঙে রঙিন হবে। যদি তোমার জীবনে আমার কোরআন না থাকে, আমার কোরআনকে যদি সাইড করে জীবন সাজানোর স্বপ্ন দেখো, তাহলে শোনো, ওয়ানাশরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, ওয়ানাশরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার, তোমাকে আমি আল্লাহ ময়দানে মাহশারে অন্ধ করে উঠাইব। এ দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার, তুমি ব্যবসায়ী, তোমার ব্যবসাকে কোরআনের রঙে রঙিন করো। তুমি রাজনীতিবিদ, তোমার রাজনীতিকে কোরআনের রঙে রঙিন করো। তুমি বাবা হয়েছো গো, আল্লাহ তোমার পরিবারকে কোরআনের রঙে রঙিন করো। তুমি স্বামী হয়েছ, তোমার দাম্পত্য জীবনকে কোরআনের রঙে রঙিন করো। আল্লাহ তুমি যে দফতরের হও না কেন, ওই দফতর সাজানোর জন্য আল্লাহ কোরআন দান করেছেন। যদি কোরআনের ধার না ধরে মন যাহি জীবন যাপন করো, নাশরুহু ইয়াউমাল কিয়ামাতি আমাম, ময়দানে মাহশারে তুমি অন্ধ হয়ে আল্লাহর দরবারে উঠবা, ময়দানে মাহশারে তুমি আমি অন্ধ হয়ে আল্লাহর দরবারে উঠবা। আরে সামান্য দুনিয়ার বাজারে একজন অন্ধ মানুষ লাঠির সাহায্যে রায়পুর বাজারে চলাচল করে। আল্লাহ অন্ধ মানুষকে আমরা সাপোর্ট দেই, তাই যদি আমরা সাপোর্ট না দিতাম, অন্ধ মানুষই এমন কোনো দিন ছিল না বাজারে, এ জায়গায় মোটর সাইকেলের সাথে, ও জায়গায় প্রাইভেটের সাথে, ও জায়গায় ভ্যানের সাথে, ও জায়গায় ইজি বাইকের সাথে ধাক্কা খেত, কথা কয় না। আমার বন্ধুরে ভালো করে শোনো, লক্ষ লক্ষ মানুষের জমায়েত যে জায়গায় বিশ্ব ইজতেমায় চরমোনাই পাকশিতে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক পর্যায়ের মহাসম্মেলনগুলায়, ওই জায়গায় যদি একজন অন্ধ মানুষ হয়, ও কেমনটা অসহায় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কোরআন দান করছে তোমার জীবন সাজানোর জন্য, জীবন পরিচালনা করেছো গো, আমার কোরআনের পরোয়া তুমি করো নাই। নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, অন্ধ হয়ে আমি আল্লাহর দরবারে উঠব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, অন্ধ হয়ে ময়দানে মাহশারে আল্লাহর দরবারে আরজি পেশ করবে, ওগো আল্লাহ লিমা হাশারতানি আ'মা, আমাকে অন্ধ করে তুমি কেন উঠিয়েছ? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়া তো আমি দৃষ্টি সম্পন্ন ছিলাম। ওগো আল্লাহ, বয়স 60 বছর 70 বছর হয়েছিল, অথচ চশমা ছাড়া পত্রিকা পড়তাম, আছে কিনা? দুনিয়াতে আমার দৃষ্টিশক্তি কোনো অংশে কম ছিল না, আমি তো কানা অন্ধ ছিলাম না, কেন তুমি আমাকে অন্ধ করে উঠিয়েছ? আল্লাহ বলবেন, কালা কাযালিকা আয়াতুনা, বান্দারে তোর ব্যবসা সাজানোর জন্য আমি আয়াত পাঠিয়েছিলাম, আল্লাহ তোর পরিবার সাজানোর জন্য আয়াত পাঠিয়েছিলাম, আল্লাহ তোর মাঠঘাট সাজানোর জন্য আয়াত পাঠিয়েছিলাম, তোর অফিস আদালত সাজানোর জন্য আয়াত পাঠিয়েছিলাম, আল্লাহ তোর রাজনীতি সাজানোর জন্য আয়াত পাঠিয়েছিলাম, কিন্তু ফানাসিতাহা, আমার আয়াত ভুলে, আমার কালাম ভুলে তুমি মন চাহি জীবন যাপন করেছ। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, দুনিয়ার জীবনে যেমন তুমি তোমার জীবনে আমার কোরআনকে ভুলে মন চাহি জীবন যাপন করেছো, আজকের দিনও আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। কোন অবস্থায় তুমি আছো গো, কোন সাহায্য প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে আর স্মরণে রাখবো না। আল্লাহ পাক আমাদেরকে সহিটা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি সাজানোর তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়া।